পৃথিবীতে যত প্রাণী এবং বিশেষত যত মনুষ্যকুল জীব আছে, তাদের জন্ম মৃত্যু অভিশাপ কর্মফল পুনঃ পুনঃ জগতে গতাগতির কারণ এই তিনটি: রাগ, দ্বেষ, মোহ।
এখন দেখছেন Hindu Media চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
গোপীগণ বলছেন, তোমার অধর সুধা সমস্ত শোকনাশকারী। গোপীগণের অনুভূতি যে হে প্রাণনাথ, হে ব্রজজীবন, হে নয়নবর্ধন, তোমার অধর সুধা সমস্ত শোকনাশকারী। তো ভগবানের নাম রূপ লীলা, তার অসমধ্য সৌন্দর্য মাধুর্য যারা কিঞ্চিত পান করেন, কর্ণেন্দ্রিয় দিয়ে ভগবানের দিব্য মাধুর্য আর সৌন্দর্যময় তার নাম রূপ লীলা এটি কিঞ্চিত পান করেন, তার সমস্ত শোক নাশ হয়। এটি এই দুঃখময় জগতে আর তাপ বা দুঃখ দূর করার একটি উপায়। শ্রী ভগবানের অসামধ্য সৌন্দর্য মাধুর্য, তার নামরূপ লীলা কিঞ্চিত পান করা। তা আমরা সেই শোক নাশকারী বড়ভয় দায়ী সেই পরম শ্রীগোবিন্দের মাধুর্য গুণগাথা শ্রবণে বসেছি। এখানে শোক নাই, এখানে মোহ নাই, ভয় নাই, তাপ নাই। আসুন আমরা সেই হরিকথায় মনোনিবেশ করি। এক সমর্থ রাম ভক্ত, তিনি শ্রী রঘুপতির জীবন চরিত্র লিখছিলেন। সিদ্ধ সামর্থ্য রাম ভক্ত, এবং তিনি যেটা চরিত্রাবলী লিপিবদ্ধ করতেন সেটা সাক্ষাৎ হনুমানজিকে শ্রবণ করাতেন।
তো একটি স্থানে এসে উনি হনুমানজিকে শ্রবণ করাচ্ছেন, মা জানকী অশোক কাননে অশ্বত্থ বৃক্ষের তলে 10 মাস অবস্থান করেছিলেন। মা জানকী যে অশ্বত্থ বৃক্ষের তলে অবস্থান করেছিলেন, তার সম্মুখে একটি মনোরম সরোবরে শ্বেত কমল, শ্বেতশুভ্র কমল আনন্দে হিল্লোলে ওই সরোবরে দুলছিল। বর্ণনাটা এমন। হনুমানজি বলছেন, আপনার এই বর্ণনা যথাযথ নয়, ওটা নীল কমল নয়, ওটা রক্ত কমল। ওটা নীল কমল নয়, ওই সরোবরে ওখানে রক্তকমল প্রস্ফুটিত হয়ে খেলছিল, দুলছিল। সমর্থ এই রাম পরিকর, রাম দাস, তিনি বলছেন না, ওটা শ্বেত কমল হবে। দুজনের ভিতরে মতবিরোধ দেখা দিল। মীমাংসা কে করবে? যে 10 মাস ওখানে ছিলেন তার কাছে গেলেই তো মীমাংসা। অর্থাৎ হনুমানজি এবং এই সমর্থ রামদাস, রামচরিত্রের লেখক দুইজন মা জানকীর চরণে উপস্থিত হলেন। কার চরণে? সীতা মায়ের চরণে। মা, আপনি তো 10 মাস অবস্থান করেছিলেন, আপনার সম্মুখে যে মনোরম সরোবরে এখানে ও বলছে শ্বেত কমল প্রফুল্লিত হয়ে আর খেলছিল, হাসছিল, কিন্তু আমি দেখেছি ওটা রক্ত কমল। মা সীতা বলছেন, হনুমান, তোমার প্রভুর দাস গ্রন্থে যে শ্বেত কমল উল্লেখ করেছে ওটাই যথার্থ। হনুমান বলছেন, মা, আমি নিজে সচক্ষে দেখেছি ওটা রক্তকমল, ওটা রক্তকমলই। খুব ধ্যান দিয়ে শুনুন, ওটা রক্তকমল, ওটা শ্বেতকমল নয় মা। সীতামা বলছেন, তুমি রক্তকমল দর্শন করেছ, তার কারণ আছে। কারণটা আপনারা শুনুন, মন দিয়ে শুনুন। তুমি যবে লঙ্কায় এসেছিলে, লঙ্কাতে প্রবেশ করে লঙ্কার রাক্ষসগণের প্রতি তোমার ভেতরে তাদের বিনাশের জন্য শত্রুতার কারণে তোমার ভিতরে তমগুণ প্রকাশ হয়েছিল। তমগুণের রং কি?
তমগুণের কি রং? আপনার যদি কারো প্রতি খুব ক্রোধ হয়, ভেতরে কারো প্রতি যদি বিদ্বেষ বা তমগুণ প্রকাশ হয়, তমগুণের দ্বারা ক্রোধান্বিত হয়ে মুখটা কি হয়? রং রক্তবর্ণ হয়ে যায়। চোখটাও ক্রোধান্বিত বা কারো প্রতি প্রবল হিংসা থাকলে, তার বিনাশের ইচ্ছা থাকলে তমগুণ আক্রান্ত হয়ে চোখ কি হয়ে যায়? লাল হয়ে যায়। তো লাল চোখে সাদাকে কি দেখা যাবে? সাদা। লাল চশমা চোখে দিলে কি দেখা যাবে? তো যেহেতু তোমার ভিতরে তমগুণ প্রকাশ হয়েছিল এবং রাক্ষস বিনাশের জন্য তোমার ভিতরে বিদ্বেষ প্রকাশ হয়েছিল, দ্বেষ প্রকাশ হয়েছিল, এই জন্য তুমি সাদাকেই তখন লাল দেখেছি। কি সংকেত পেলাম আমরা এর দ্বারা? যার ভেতরে যেমন গুণ, সে জগতে অন্য বস্তুগুলো বা এই জগৎটাকে সেইভাবেই দেখে। এই জন্য আমাদের ভিতরে যার যেরূপ গুণ, সত্য, রজ বা তম, সে সেইরূপ জগতের বস্তুকে এবং জগৎকে সেই রূপেই দেখে। আমাদের মীমাংসা দর্শনে মহর্ষি গৌতম ঋষি তিনি বলেছেন, মানুষ তিনটি বিষয় থেকে যদি মুক্ত হতে পারে সে ভগবত প্রাপ্তি অবধারিত। সে মোহমায়া জাল ছিন্ন করে ভগবানের দিব্যচরণ দিব্যধাম প্রাপ্ত হতে পারে, কিন্তু অন্তরায় বাধা তিনটি। খুব মার্মিক বিষয়, ধ্যান দিয়ে শুনতে হবে, ভেতরে প্রবেশ করতে হবে। মহর্ষি গৌতম মীমাংসা দর্শনে তিনি বলছেন এই তিনটি হলো রাগ, দ্বেষ, মোহ। কি কি বলা হলো? রাগ, দ্বেষ, মোহ। এখানে রাগ বলতে ক্রোধ নয়, এখানে রাগ মানে কোনো বিষয়ের প্রতি, কোনো ব্যক্তির প্রতি আসক্তি জন্মানোকেই বলে রাগ। রাগ মানে অনুরাগ, আসক্তি। আর দ্বেষ মানে বিদ্বেষ বা হিংসা বা ক্রোধ। আর মোহ, পৃথিবীতে যত প্রাণী এবং বিশেষত যত মনুষ্যকুল জীব আছে, তাদের জন্ম মৃত্যু অভিশাপ কর্মফল পুনঃ পুনঃ জগতে গতাগতির কারণ এই তিনটি: রাগ, দ্বেষ, মোহ।
মোহ দিয়ে শুরু করি। মোহ কাকে বলে? শরীর আমার, এই সংসারের স্ত্রীপুত্র আমার। যার এই ভাবনাটা খুব প্রবল হৃদয়ে যে শরীর আমার, আমি, এই শরীর আমি, আমার শরীর, আমার সংসার, আমার স্ত্রীপুত্র, যাদের এই আমার এবং আমি এবং আমারের প্রতি প্রবল, একে বলে মোহ। স্ত্রী আমার, পুত্র আমার, আমি দেহ, আমি আত্ম নই, এই ভাবনা নেই যে আমি আত্মা, আমি দেহ, এবং দেহ সাথে সম্বন্ধ স্ত্রী পুত্র আমার, আমি আমার, এক কথায় একে বলে মোহ। এখান থেকে যেমন 70, 80 বা 50 বছর আগে এরা আমার জীবনে ছিল না, সন্তানাদি আমার জীবনে ছিল না, স্ত্রীও ছিল না, আবার আগামী 50 বছর পরেও এরা থাকবে না। মাঝখানে যাদের পেয়েছি, এই যে আমি এবং আমার, এটাই হলো মোহ। মানুষের বন্ধনের একটি কারণ হলো মোহ। দ্বিতীয়টি রাগ। রাগ বলতে ওই যে বললাম, কারো প্রতি অনুরাগ বা অতিরিক্ত আসক্তি। একটা কথা বলি, দুটোতেই দুঃখ পেতে হবে আপনার যদি সংসারে কারো প্রতি খুব প্রবল আসক্তি থাকে, ভালোবাসা থাকে। ঠাকুর অনুকূলচন্দ্রের একটি ছোট্ট বাণী আছে সত্য অনুসরণে, ভালোবাসো কিন্তু খুব মাখামাখি করতে যেও না। ভালোবাসো, বাসতে হবে সবাইকে, কিন্তু খুব মাখামাখি করতে আঘাতটা, ব্যথাটা, যন্ত্রণাটা ওখান থেকেই বেশি আসবে। সবার প্রতি ভালোবাসা রাখো, কিন্তু অতিরিক্ত মাখামাখি ভালো না। এই জন্য সংসারে অতিরিক্ত কারো প্রতি খুব মমতা, খুব বেশি ভালোবাসা রাখতে নেই, ব্যথাটা সেখান থেকেই পাবেন। আমি একটা দৃষ্টান্ত দিচ্ছি। আর কারো প্রতি যদি খুব দ্বেষ থাকে, দ্বেষ মানে বিদ্বেষ বা হিংসা, তাহলে জগতে আপনি কোনোদিন শান্তি পাবেন না। দেখেন, এত সুন্দর মনোরম পরিবেশ, এখানে আপনার মনোবিরুদ্ধ, সিদ্ধান্ত বিরুদ্ধ কোনো শত্রু যদি এখানে এসে বসে, আপনার মনের অর্ধেক শান্তি এখনই নষ্ট হয়ে যাবে। কারো প্রতি অতিরিক্ত বিদ্বেষ যেমন আপনার জীবনকে নষ্ট করে দেয়, শান্তিকে বিঘ্ন করে দেয়, কারো প্রতি অতিরিক্ত আসক্তি আপনার জীবনকে, এটা আমাদের ভারতীয় দর্শনে আমি একটা দৃষ্টান্ত দিই। একটা টেলিফোন বা মোবাইল এলো, তো যার ওপাশ থেকে যে আপনার সাথে সংযোগ হয়ে কথা বলছে, সে যদি আপনার খুব অনুরাগের, ভালোবাসার, খুব হৃদয়ের মানুষ হয়, তখন কথা বলতে আনন্দ পান না বিরক্তিবোধ করেন? কখন এক ঘন্টা আধা ঘন্টা চলে যায় আপনি বুঝতে পারেন না, মুখটা হাস্যোজ্জ্বল হয়ে ওঠে, একটা আনন্দ ভাব প্রকাশ হয়। আর যিনি কল করেছেন তিনি যদি হুমকিদাতা শত্রু হন, ভালো লাগবে কি? আপনি শান্তি পাবেন কি? তার মানে সুখ দুঃখের কারণ তাহলে রাগ এবং দ্বেষ, আর বন্ধনের কারণ হলো আসক্তি, মোহ। এখন নিজের কাছে বিচার করে দেখুন তো সংসারে এইগুলি আমার চরিত্রে আছে কি না? অবশ্যই আছে। আমরা ফেসে গেছি এই তিনটেই। হ্যাঁ, এই জন্য শাস্ত্র বলছেন রাগ, দ্বেষ, মোহ এগুলি দ্বারা তৈরি হয় প্রবৃত্তি। খুব মানে ধ্যান দিয়ে অনুভূতির দ্বারা সিদ্ধান্ত গ্রহণের কথা হলো, এই রাগ, দ্বেষ, মোহ যদি শাস্ত্র অনুমোদিত হয়, তাহলে এই রাগ, দ্বেষ, মোহের দ্বারা শাস্ত্র সিদ্ধান্ত অনুমোদিত হলে আপনি উদ্ধার পেলেন। আর এটি যদি রাগ, দ্বেষ, মোহ শাস্ত্র বিরুদ্ধ সিদ্ধান্তের দ্বারা হয়, তাহলে আপনার জীবনে প্রবৃত্তি বা দোষ এসে গেল। যেমন অনুরাগ বা ভালোবাসা ভগবানকে যত পারেন দিন, ওখানে অসুবিধা নাই। এমনকি যদি ভগবানের প্রতি ক্রোধ বা রাগ, হিংসাও করেন, এতেও আপনার মঙ্গল হবে। হিংসাটা জগতের প্রতি না করে কংসের মতো, জরাসন্ধের মতো, শিশুপালের মতো ভগবানের প্রতি করুন। যার সাথে আপনার শত্রুতা আছে, সে যদি আপনার থেকে বেশি বলবান, ক্ষমতাবান হয়, আপনার রাতের ঘুম কেড়ে নেবে। মিত্র বা ভালোবাসার মানুষের থেকে তার চিন্তাটা আপনার মনে বেশি হবে। ওই বুঝি ক্ষতি করে ফেললো, ওই বুঝি সে আমার কোনো সর্বনাশের চিন্তা করলো। শত্রুর ভাবনাটা বেশি হয় মিত্রের থেকে, ভালোবাসার মানুষের থেকে। কখন শত্রু যখন আমার থেকে আরো বেশি ক্ষমতাবান বা বলবান হয়। কংস তো জলের গ্লাসের মধ্যেই কৃষ্ণকে দেখত। শয্যায় শয়ন করে দেয়ালে তাকালে মনে হলো সুদর্শন ভেদ করে মারতে আসছে। শত্রুতার চিন্তাটা মনে বেশি হয়। তো ভগবান বলছে রাগ দ্বেষ সংসারে না দিয়ে আমাকে দাও। কামাত গোপ্য ভয়াত কংস, এবং ভয়ের দ্বারা কংস পেল, কামনার দ্বারা গোপীরা পেল। চেয়ে তো বলছেন হিংসার দ্বারা জরাসন্ধ শিশুপাল কংস গোবিন্দের সাযুজ্য মুক্তি পেল। এই জন্য ভগবানের প্রতি শত্রুতা করেও লাভ, কারণ শত্রুর স্মরণ যেমন মনে হয়, কে না উপায়েন মনকৃষ্ণ নিষেবয়, যে কোনো উপায়ে ভগবানের চিন্তাটা মনে স্মরণ হলেই আপনার কল্যাণ।
এই জন্য শাস্ত্রে বলেছে রাগ, দ্বেষ, মোহ এটি ভগবানের প্রতি দিন, সংসারের প্রতি দিতে গেলে না জানি আরো কত কোটি কল্পকাল এই জন্ম মৃত্যু অভিশাপ ভুগতে হবে। অভিশাপ ভুগতে হবেই। এই তিনটি বন্ধনে আমরা আবদ্ধ হয়ে গেছি। যদি এই তিনটি থেকে কেউ মুক্ত হতে পারে, মহর্ষি গৌতম বলছেন তিনি মুক্ত, তিনি শাশ্বত ভগবানের নিত্য ধাম প্রাপ্ত হবেনই। এই রাগ, দ্বেষ, মোহ থেকে প্রবৃত্তি আসে, প্রবৃত্তি থেকে দোষ আছে, দোষ থেকে মানুষের অধর্ম আসে, আর এই অধর্ম থেকে মানুষের আছে বিনাশ বা পতন। ভালো করে লক্ষ্য করুন, এই রাগ, দ্বেষ, মোহ থেকে প্রবৃত্তি জন্ম হয়, প্রবৃত্তি থেকে আসে দোষ, দোষ থেকে আসে অশাস্ত্রীয় কুকর্ম, কুকর্ম থেকে আসে মানুষের জীবনে পতন। আচ্ছা, একটা বীজ বপন করলে, একটা ধানের বীজ, তার থেকে যে চারাটা হয় ওটি বপন করলে শীষ হয় কতটা? শীষ তো অনেকগুলো হয়। একটা বীজ থেকে বৃক্ষরোপণ করলে বৃক্ষ থেকে কি একটাই ফল পাওয়া যায়? হ্যাঁ। কোনো পাহাড়ের বুকে গিয়ে আপনি ওম শব্দ বলবেন, একবার ওকে শোনালেন ওম শব্দ, তিন চারবার শোনাবে রিসাউন্ড করে ওম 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 ওম। বলি কি, বীজ একটা বপন করলে যেমন অনেকগুলো ফসল ফিরে আসে, তেমন সৎকর্ম একটা করলে অনেক মঙ্গল, অনেক কল্যাণ ফিরে আসে। বিপরীতে অসৎকর্ম করলে অকল্যাণ বা অমঙ্গল অনেকগুলোই ফিরে আসে। জয় রাধে। এক বীজ বপন করলে পাহাড়ের বুকে গিয়ে একবার হরে কৃষ্ণ বললেও দুই তিনবার যেমন ফিরিয়ে দেয়, এক বীজ বপন করলে যেমন হাজার ফসল ঘরে আসে, তেমনি এক সৎকর্ম আপনার জীবনে অনেকগুলো মঙ্গল যেমন আগমন ঘটায়, একটা অসৎকর্ম আপনার জীবনে অনেকগুলো অমঙ্গলের কারণ হয়ে দাঁড়ায়। বীজ একটা দেব, পাবো তো অনেকগুলি। আমের আটি দিয়ে একটা চারা করলাম, তাতে তো আর একটা আম দেবে না। তেমন ভালো করে জেনে রাখো, সৎকর্ম শাস্ত্রীয় কর্ম করলে অনেক মঙ্গল, অনেক শুভ তোমার জন্য অপেক্ষা করছে, আর অশাস্ত্রীয় পাপময় কর্ম করলে অনেকগুলি ধ্বংস বা অকল্যাণ তোমার জন্য অপেক্ষা করছে। এই জন্য শাস্ত্রে বলছেন এই মোহ থেকে প্রবৃত্তি আসে, রাগদ্বেষ থেকে প্রবৃত্তি আসে। আর এটা নিষ্ক্রিয় করতে গেলে উপায় কি?
উপায় একটাই, উপায় হলো যে এটা নিষ্কৃত করতে গেলে এই রাগ দ্বেষ মোহ, যেটা পূর্বে বলা হলো, ভগবত অভিমুখী করে দিন, ভগবত অভিমুখী করে দিন, এটাই হলো একমাত্র বন্ধন মুক্তির বা দুঃখ, এই সংসারের তিতাব তাপ থেকে মুক্তির উপায়। কিন্তু এই পাপ কর্ম যে দোষ থেকে আসে, পাপ কর্মকে নাশ করতে গেলে দোষ নাশ করতে হবে, দোষ নাশ করতে গেলে প্রবৃত্তিকে নিয়ন্ত্রণ করতে হবে, প্রবৃত্তি নিয়ন্ত্রণ করতে গেলে রাগ দ্বেষ মোহ নিয়ন্ত্রণ করতে হবে। হবে কি করে? এর থেকে মুক্ত হব কি করে? তবে শুনুন, এর থেকে মুক্ত হওয়ার জন্য প্রথমেই দরকার আপনার চেত দর্পণ মার্জনম, চিত্তটা শুদ্ধ করা। কিন্তু বর্তমান কি হয়েছে জানেন? এক সাধুমুখে শুনেছিলাম, বিলেতে একজন লন্ডনে গ্রন্থ লিখতেন, এরকম হরিকথা প্রবচন করতেন, কিন্তু তার চিত্ত শুদ্ধ নয়। উনি একবার এক প্রসাদী হোটেলে কি প্রসাদ পেতে গেছেন, যাওয়ার পর সকালবেলা সেই হোটেলটা এক বয়, মানে ওদের দেশে কি বলে জানি না, ওই দিয়ে হোটেলটা পরিচ্ছন্ন করছে, মোছা বলে না আমাদের দেশে, ওই মোছা দিয়ে মুছছে। তো ওই ভদ্রলোককে দেখে, যিনি বহু গ্রন্থ লিখেছেন, বহু কল্যাণের জন্য এর বক্তব্য আলোচনা করেন, সে দেখছে যে ঘোলা মলিন কালো জলে ওই মশাটা চুবিয়ে তবে মুছছে। আচ্ছা, কালো বা কালিময় জলে চুবিয়ে যদি মশা দিয়ে মুছতে যান কি হবে? আরো নোংরা হবে। আপনি দর্পণে ধুলা জমে গেছে, দর্পণ বা আয়নাতে যদি আর একটা ধুলামলিন বস্ত্র দিয়ে ওটা মুছতে যান, পরিষ্কার হবে তো? না আরও জড়াবে? তো যখন বারবার ওই নোংরা মলিন কালো জল দিয়ে মুছতে চেষ্টা করছে, তখন ইনার রাগ হয়ে গেছে, আরে সহজ কথা বুঝছো না কেন? যে মোছাটা দিয়ে ঘরটা পরিচ্ছন্ন করছো ওটা তো কালিমা মাখিয়ে নিচ্ছ, তাহলে তো আরো কালি লেগে যাচ্ছে। বলে ওটা আপনার জন্য বারবার করছি আমি, ওইটা আপনার জন্য বারবার করছি। আপনি অনেক গ্রন্থ লিখেছেন না, মানুষকে উপদেশ দিয়ে বেড়ান না। আমি বলি কি, মশাতে যদি কালিমা বা ধুলামলিনতা রেখে পরিষ্কার করতে যায়, ও তো আরও জড়াবে। নিজের হৃদয় আগে পরিষ্কার করো, তবে অন্যের হৃদয় পরিষ্কার করতে সমর্থ হবে।
তা না হলেই তুমি অন্যের হৃদয় পরিষ্কার করতে পারবে। এইখানেই আমরা ধরা খেয়ে যাই। আমার মতো যারা ধরা খেয়ে যায়, আমার হৃদয় পরিষ্কার হয়নি তো আমি আপনার হৃদয় কি পরিষ্কার করব। যতই ভাষা জানি, যতই ভাব জানি, যতই শাস্ত্র মুখস্থ করি না কেন, কাজ হবে না। আগে নিজের হৃদয়টা শুদ্ধ করো, হরিনাম দিয়ে, দৈন্য দিয়ে, ভগবানের ভজন দিয়ে নিজে শুদ্ধ হও। তুমি সৎ হও, তোমার দেখা দেখে হাজার মানুষ সৎ হয়ে পড়বে। আর তুমি যদি সৎ না হতে পারো, তোমার সমবেদনা জানানোরও পাশে কাউকে একদিন পাবে না।